ভাই অসুস্থ, আল্লাহ তুমি তাকে সুস্থ করো। আমরা যারা হাত তুলেছি, আমাদের অনেকেরই মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী জন সহ পরিচিত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা অসুস্থ, আল্লাহ মেহেরবানি করে অসুস্থ ভাই বোনদেরকে তুমি শেফায়ে আজিলা কুল্লিয়া দান করো আল্লাহ। রব্বুল আলামিন, হায় আল্লাহ তাআলা, হযরতে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আজকের এই মুহূর্ত পর্যন্ত তামাম পৃথিবীর জমিন থেকে যত মুমিন মুমিনাত অন্ধকার কবরে চলে গিয়েছেন, আল্লাহ তুমি তাদের কবরগুলোকে আল্লাহ জান্নাতের বাগানে পরিণত করে দাও আল্লাহ।
আমিন।
রব্বুল আলামিন, এই দুনিয়ার জিন্দেগিতে আমাদেরকে আল্লাহ পরকালের সামান সংগ্রহ করার জন্য আমাদের ঈমানকে আল্লাহ মজবুত করে দাও, আমাদের আমলগুলোকে তুমি সুন্দর করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, জীবনে যা কিছু করি সব কিছু যেন শুধুমাত্র তুমি রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্য হয় আল্লাহ, তুমি তা কবুল আর মঞ্জুর করো আল্লাহ। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, কিছুদিন আগে আমাদের জালালাবাদের সাবেক রাব্বুল আলামিন সভাপতি আমাদের পরম শ্রদ্ধেয় স্যার জনাব ইনাম আহমেদ চৌধুরী স্যার ইন্তেকাল করেছেন। ইতিমধ্যে আরো কয়েকজন ভাই ইন্তেকাল করেছেন জালালাবাদ অ্যাসোসিয়েশনের লাইফ মেম্বার। আল্লাহ তুমি তাদের প্রত্যেকের আত্মাকে তুমি পরপারে শান্তি দান করো।
আমিন।
রাব্বুল আলামিন, জালালাবাদ অ্যাসোসিয়েশন সিলেট বিভাগ যোগাযোগ উন্নয়ন সহ বৃহত্তর সিলেটের সকল সামাজিক সংগঠনগুলোকে আল্লাহ, আল্লাহ তুমি সুশৃঙ্খলভাবে, সুন্দরভাবে হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে সম্প্রীতির বন্ধনকে সুদৃঢ় করার লক্ষ্যে রাব্বুল আলামিন সবাইকে মিলেমিশে কাজ করার তৌফিক তুমি দান করো আল্লাহ। রাব্বুল আলামিন, আল্লাহ আমাদের সংগঠনের যাবতীয় কার্যক্রমকে আমাদেরকে সুন্দরভাবে পরিচালনা করার তৌফিক তুমি দান করো।
আমিন।
আল্লাহ তুমি আমাদের জীবন জীবিকা আল্লাহ বরকত দান করো। আল্লাহ তুমি আসমানি জমিনি বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ এই দেশের উপর খাস রহমত নাজিল করো। আল্লাহ এই দেশের শান্তি পরিবেশ তুমি সৃষ্টি করে দাও।
আল্লাহ।
দেশ যারা পরিচালনা করছেন, যারা যেন সত্যিকার অর্থে দেশ প্রেমে উদ্বুদ্ধ হয়ে দেশের মানুষের কল্যাণে আল্লাহ দেশ পরিচালনা করেন, সেই তৌফিক তুমি দান করো।
আমিন।
আল্লাহ এই দেশকে দেশি এবং বিদেশি যাবতীয় চক্রান্ত এবং ষড়যন্ত্র থেকে এই দেশকে হেফাজত করো আল্লাহ। রাব্বুল আলামিন, সামনে কুলাউড়া সমিতির আল্লাহ পারিবারিক মিলন মেলা সুশৃঙ্খলভাবে, সুন্দরভাবে আল্লাহ আপদ বিপদ থেকে আল্লাহ হেফাজত রেখে আল্লাহ এই পারিবারিক মিলন মেলাকে বাস্তবায়ন করার তৌফিক তুমি দান করো আল্লাহ।
আমিন।
রাব্বুল আলামিন, আমাদের প্রত্যেকের দিলের নেক মাকসুদগুলোকে, আমাদের দিলের চাওয়া পাওয়াগুলোকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো আল্লাহ।
আমিন।
রাব্বুল আলামিন, বৃহত্তর সিলেট বিভাগের আল্লাহ সকল মানুষগুলোকে আল্লাহ, আমাদের আপনজনকে, আমাদের প্রিয়জনগুলোকে, আমাদের আত্মার আত্মীয় মানুষগুলোকে আল্লাহ তুমি হেফাজত রাখো, ভালো রাখো, কল্যাণময় জীবন তুমি দান করো।
আমিন। আমিন।
আল্লাহ, আমাদের প্রবাসী ভাইয়েরা যারা আছে, প্রবাসী ভাই বোনদেরকে তুমি হেফাজতে রাখো।
আল্লাহ, তুমি তাদের উপর রহমত নাজিল করো আল্লাহ।
আমিন। আমিন।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
إنا من لدنك رحمة إنك أنت الوهاب.
بفضلك سبحان الله ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين. آمين. وحق.